এখন অ্যাপের সাথে লাইটের কিভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাবো। প্রথমে লাইটটি অন করে পেয়ারিং মোডে রাখতে হবে। মোবাইলের ব্লুটুথটাও অন রাখতে হবে। তুয়া অ্যাপটিতে ক্লিক করি। উপরে কর্নারে প্লাস সাইনটিতে ক্লিক করি। অ্যাড ডিভাইসে ক্লিক করি। অপেক্ষা করি। একটু অপেক্ষা করি। একবার কানেক্ট হয়ে গেলে আর কানেক্ট করা লাগবে না। অবশ্যই ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। কানেক্ট হয়ে গেছে। এখন এখানে ক্লিক করলেই হয়ে যাবে। কানেকশন সফল হলে এরকম একটা ইন্টারফেস আসবে। হোয়াইট কালারে ক্লিক করে লাইটটিকে 16 মিলিয়ন পর্যন্ত কালার করতে পারবেন।
প্রশ্ন থাকলে কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।